Hello guys, this is Sourav. মাত্র ভিডিওটা শুরু করলাম বাসার নিচে, তার মধ্যে পেছনে একটা দেখা যাইতেছে, তার মধ্যে একটা লোক চলে আসছে, তাকিয়ে রয়েছে। কি বলবো, ওনার সামনে তো আর কিছু বলা যাইতেছে না। তো যাই হোক, বাইরে হইলাম, চা খাইলাম, আরো লোকজন আছে ওরার সামনে। কি খবর সবার আপনাদের? খুব শীঘ্রই ভালো কোনো কিছু দেখতে যাচ্ছেন।
কি কি ভিডিও করো?
ব্লগ করে আম করে দেখার কি আছে?
আমার বড় ভাই
না সুন্দর দেওয়া যায় না, সুন্দর দেওয়া যায় না, সুন্দর দেওয়া যায় না।
সৈকত ভাই। না, এখন রাতের বেলা না, রাতের
না চুল আবলা জালুয়া তো
না, এখন তো পুরোপুরি ভালো দেখা যাবে না। মেকআপ টেকআপ করে যখন বাইরের মতো তখন ভালো দেখা যাবে, ঠিক আছে না? আমরা তো কিছু বলেন, দর্শকদেরকে কিছু বলেন। আমরা এখন রাত্রে কেন চা টা খাইতাম, বাইরে কি অবস্থা?
না, আমার বয়স ভালো না, আমার বয়স শুনলে দর্শক বলবে তার বয়স ভালো না, তাকে চুপ থাকতে বলো।
না, দর্শক কিছু বলবে না। দর্শককে মানে এখন ফিলিংসটা বলেন না, ফিলিংসটা বলেন।
ভালো করে দেখা, ভালো করে দেখা,
এখন আপনার ভালো দেখা যাইতেছে তো,
আসলে সুন্দর দেখা যাচ্ছে তোমাকে।
এখন সুন্দর দেখা যাচ্ছে।
তুমি সাথে থাকাতে আমাকে সুন্দর দেখা যাচ্ছে, তুমি যদি সাথে না থাকতে তাহলে
এ আপনি না ভাই, আপনি আসেন ভাইয়া,
না ভাই ভাই আমি সৈকতের লইয়া রাখবে, এগুলোর ভিতরে সৈকতের রাখবে।
নিছি তো। ওনাকে সবাই দেখবো, কিন্তু উনি তো ফিলিংসটা বলতে পারেন, আপনি ফিলিংসটা বলেন।
কি আমি কি আগে টিয়া লই বাড়িছি না, তো মামার কাছে আইছি।
সো রাতে বাসা থেকে বেরোয় চা খাওয়ার একটা আলাদা একটা মজা আছে, অসাম ফিলিংস। আর সবথেকে বড় অ্যাচিভমেন্টটা সেটা আসতেছে ইনশাল্লাহ।
এই স্ক্রিনটা এখন না বড় দেখা যায়। তোমার এটা কি ইউটিউবে যাবে?
এর আগে ওই ছোট করছিলাম,
পুরো স্ক্রিন এটা ইউটিউবে যাবে, পেজে যাবে,
যাই, প্রথম কোনো ইউটিউব চ্যানেলে আমার, ও এখন লাইভ চলতেছে।
আমার লাইভে না, এখন তো কন্টেন্ট চলতেছে, ব্লগিং চলতেছে।
ও আচ্ছা ভাইয়া রে, কন্টেন্ট তো চলতেছে ঠিক আছে, কোন সময় মুখ দিয়ে কি বাইর হয়ে যায় এগুলো চলে যাবে একবারে এলাকা
এই
স্কিপ করা যাবে, স্কিপ করা যাবে, টেনশন।
পর্যন্ত।
বলতে থাক, কন্টিনিউ।
বলা যায়
আমি যে এখনো পর্যন্ত ফিলিংসটাই পেলাম না, এখন যে রেল লাইনে আমরা চাটা খেলাম, কিন্তু এখন
ফিলিংস তো ভিতরে ভিতরে রাখছো অনেক।
শেয়ার করতে পারতেছি না। না
ফিলিংস মনে করা যদি সকাল থেকে ফিলিংস করতে যাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি হয়েছে এটা আমি জানি আর মিডিয়া জানি।
না, আপনার মুভমেন্ট দেখিয়ে যে বোঝা যায় যে
সো গাইজ
ফিলিংস হয়েছে সারাদিনের যত ক্লান্তি আছে বিধ্বস্ত হয়ে আসছি আজকে অফিস থেকে আমরা।
ফিলিংস, হ্যাঁ আজকে কি কি কাজে বিধ্বস্ত হয়েছেন জনগণকে বলো, এটা পার্সোনাল, একান্ত পার্সোনাল।
না, সব ব্যাপারে বলা যায় না, অসুবিধা তো। না, এখানে পার্সোনাল না, অফিসিয়াল ব্যাপার তো, এগুলি লিক করলে অসুবিধা আছে, এই জন্য এগুলি।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল বিভিন্ন বিষয় নিয়ে বিধ্বস্ত ভাইয়া, বিভিন্ন বিষয় নিয়ে বিধ্বস্ত অফিসিয়াল।
বিয়ে করতেছে, বাবির ব্যাপারে কিছু কইতে পারো, বাবির
তো ওকে গাইজ, ইনশাল্লাহ সব থেকে বড় অ্যাচিভমেন্টের জন্য অপেক্ষা করুন।
কিছু বলার মতো নাই, বাসা
So let's go. কুত্তা কোথা থেকে আসলো? রাস্তায় শুধু কুকুর। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে, সি you soon.